মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র না, তাই তো?
অরিজিনাল চায়না ভাই, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয় ভাই।
আমাদের এখান থেকে পাইকারি নিয়ে সারা বাংলাদেশে পাইকারি সেল দেয়।
পাইকারি
সাইজ হলে ছত্রিশ থেকে চল্লিশ, মাত্র একশো দশ টাকা। আমরা যেমনি সেমনি করতে পারবেন, মাত্র একশো দশ, মাত্র একশো দশ, পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা।
ই করতে পারেন। এটাও একশো দশ টাকা, একশো পঁয়ষট্টি মাত্র। দেখেন কি বলেন ভাই,
এটা বাংলা প্রমাণ করতে পারে যে এই মালটা বাংলা, সে যত টাকা জরিমানা করবে মাথা পেতে নিব।
তাই নাকি?
এটা একশো চল্লিশ টাকা, মাত্র দিতেছি একশো চল্লিশ টাকা, মাত্র ভাই তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
একশো একশো কি বলেন ভাই, মাত্র একদম চায়না থেকে।
হ্যাঁ, তিরিশ টাকাটা কিন্তু আমরা লাগাই না, এটা কিন্তু চায়না থেকে লাগাই। দেখেন মেড ইন চায়না। মুরব্বীর এই যে শীতকাল আইতে আছে, আমরা মনে করেন মোজা দিয়ে মালটা করতে পারবো, মাত্র একশো দশ টাকা।
জি জি, একশো ফেটে যাবে আর কি।
হইলে কিন্তু আমরা ফাইটা দেবো, আর কপি মাল হইলে কিন্তু আপনি এমন করতে পারবেন না। মাত্র একশো দশ টাকা, হ্যাঁ মাত্র একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো দশ টাকা কিন্তু, মাত্র একশো টাকা বা
প্রমাণ করতে পারে যে ভাই এটা বাংলা, সে যত টাকা জরিমানা করে মাথা পেতে নিব, মাত্র দুইশো দশ টাকা।
কত? দুইশো দশ টাকা। কালার হবে, এডিট আছে দেখেন,
এটা হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, হ্যাঁ মাত্র একশো দশ, মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো বিশ টাকা। এই দেখেন একশো।
আপনি কি চায়না জুতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এখানে পাচ্ছেন বাচ্চাদের অরিজিনাল চায়না জুতা, মেয়েদের অরিজিনাল চায়না জুতা এবং ছেলেদের অরিজিনাল চায়না জুতা। এখানে কিন্তু অরিজিনাল জুতার পাইকারি মার্কেট। আপনারা যারা বিভিন্ন মার্কেটের চাইতে কিন্তু আপনারা সত্তর থেকে একশো টাকা এখানে কম পাচ্ছেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
ভাই কেমন আছেন ভাই? তো আপনাদের দোকানে দেখতে পাই জুতা, তো আপনাদের এখানে কি কি ধরনের জুতা পাওয়া যায় মূলত?
ভাই। চায়না মালের সমস্ত ধরনের কালেকশন পাওয়া যায় আমাদের দোকানে।
কি বলেন ভাই, চায়না জুতার সব ধরনের কালেকশন আপনাদের এখানে আছে। এগুলো অরিজিনাল চায়না হবে, একদম ইনপুটেড চায়না, তাই তো?
জি জি জি, অরিজিনাল চায়না। জি জি,
তার মানে যারা ইনপুটেড চায়না জুতা নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এখানে যারা আসতে চায় কিভাবে আসবে?
আপনাদের সারা বাংলাদেশ থেকে ঢাকা যাত্রাবাড়ি আসতে হবে।
ঢাকা যাত্রাবাড়ি।
হ্যাঁ, যাত্রাবাড়ি থেকে একটা অটো নিয়ে আপনাদের জুরাইন আসতে হবে। জুরাইন থেকে আমাদের আলম সুপার মার্কেটে এসে আমাদের কল দিলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, মাল পছন্দ করবেন, অর্ডার দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
সারা বাংলাদেশ নিতে পারবে, তাই তো?
জি, সারা বাংলাদেশে আমরা সারা জি জি অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই দেখেন এই একটা মাল অরিজিনাল চায়না ভাই, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয় ভাই।
অরিজিনাল চায়না, তাই তো? এই দেখেন,
চায়না থেকে এগুলা আপনার মালটা কন্টেইনারে চট্টগ্রাম পোর্টে আসে, পোর্ট থেকে আমরা এখানে নিয়ে আসি।
জি জি, এগুলো নিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মালটা ভাই আমরা কত দিতেছি জানেন?
এই কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র আমরা দুইশো বিশ টাকা দিতেছি।
কি বলতেছেন ভাই?
এটা অন্যান্য পাইকারি মার্কেটে ভাই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পাইকারি বিক্রি করে, পাইকারি।
বিক্রি করে থাকি।
হ্যাঁ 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 কালার আছে দেখেন আপনি, এই যে এই যে এই যে কালার আছে, হ্যাঁ সাইজ আছে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ, হ্যাঁ চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, ছয়টা সাইজ।
এগুলোর মধ্যে তো কালার হয় না ভাই? এই দেখেন হোয়াইট কালার হবে। এগুলো সাইজ কয়টা করে হবে? চল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ। এভারেজ দাম, দামটা এভারেজ হবে
হ্যাঁ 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 যে নেয় সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে, সর্বনিম্ন।
ছয় পিস। তো অনলাইনে অনলাইন পাইকারি, তার মানে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তারাই কিন্তু যোগাযোগ করতে হবে আর কি।
আমাদের অনলি পাইকারি, অনলি পাইকারি, অনলি, হ্যাঁ হ্যাঁ অনলি পাইকারি।
তো এটা ছাড়াও আর কি আছে আপনাদের?
হ্যাঁ এটার ভিতরে আপনার কালার আছে, এই দেখেন সাদা একটা কালার আছে, এই দেখেন, একেবারে ফ্রেশ মাল, অনলি ফ্রেশ মাল ভাই।
এই দেখেন সাদার মধ্যেও থাকবে আর কি। ও দেখেন কোয়ালিটি গুলি দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, আর আমাদের এই যে এই মালটা এখানে মনে করেন সীমিত আকারের আগে গোডাউনে ব্যাপক মাল আছে।
জি জি, তো এখানে আপনার শুধুমাত্র স্যাম্পল রাখছেন তো, তার মানে যারা গোডাউন থেকে নিতে চায় অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, স্যাম্পলের জন্য প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে।
প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যান্য পাইকারি মার্কেট তিনশো থেকে সাড়ে তিনশো শুধু পাইকারি রেট, কিন্তু আমরা কমে আনি চায়না থেকে মালটা, এখানে আমরা কমে দিই।
পাইকারি রেট আর কি। তো এটা ছাড়া কমে দিতে পারেন।
কথা কি কিছু বুঝছেন?
জি জি, দুইটা করে কালার থাকবে আর কি।
এটা কালার আছে এই যে এই দুইটা কালার, কথা কি কিছু বুঝছেন? দুইটা কালার ছয়টা সাইজ।
তারপরে এবার
তারপরে আপনি এই যে একটা মাল দেখেন, এই যে বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের চায়না, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না দেখেন।
এটা কি বাচ্চাদের জুতা? ও ভাই গড, দেখেন, এই দেখেন ভাই, কিছু হবে না তো এভাবে করতেছেন?
না না, এই দেখেন আপনি, এই যে মোস্টলি আর্টিস্ট আমরা যেমনি ইচ্ছে এমনি করতে পারবেন।
ও মাই গড, দেখেন ই করতে পারবে, দেখেন কত সুন্দর সফট, কিন্তু একদম সফট হবে না ভাই?
এই দেখছেন, এই দেখ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার কালার হচ্ছে আপনার তিনটা, তিনটা কালার, চব্বিশ থেকে উনত্রিশ সাইজ, ছয়টা সাইজ, তিনটা কালার, তিনটা কালার।
তিনটা করে কালার, ছয়টা সাইজ, তিনটা কালার, তাই তো?
হ্যাঁ, এটা মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
তো এগুলো প্রাইস কত দিচ্ছেন আপনারা? কি বলতেছেন ভাই?
বা এই মালটা যদি অন্যান্য পাইকারি মার্কেট থেকে আনে একশো সত্তর থেকে আশি টাকা লাগবে,
একশো? জি জি, তাই নাকি ভাই? তারপর অন্যান্য দোকানে চাইতে কিন্তু দশ থেকে বিশ টাকা তিরিশ টাকা কম পাচ্ছে, আপনার এখানে কম পাচ্ছে।
অন্যান্য দোকান না, অন্যান্য পাইকারি মার্কেট থেকে। হ্যাঁ, আমাদের এখানে কম।
ও
আমরা এই ভিডিওটা করতেছি জাস্ট প্রচারের জন্য, যে আমরা যে কমে মালটা দিতেছি এটার জন্য ভিডিওটা করা।
মূলত যারা মূল যারা মূল মাদার হোলসেলার, আপনারা যারা অল্প টাকায় জুতার কালেকশনের ব্যবসা করতে মাদার হোলসেলারের কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশনে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এটা মাত্র একশো দশ টাকা।
প্রাইসটা কত বললেন এটা? মাত্র একশো দশ টাকা নিয়ে কিন্তু অনায়াসে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা সেল করতে পারবেন।
এটা তো আপনি অরিজিনালি পাইকারি অরিজিনালি পাইকারি রেট একশো আশি টাকা, আমরা দিতেছি মাত্র একশো দশ টাকা।
জি জি, এই দেখেন একশো দশ টাকায় পাচ্ছেন। কালার হবে কটা বললেন?
এটা কালার আছে তিনটা কালার, তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা করে কালার হবে, ছয়টা করে সাইজ হবে।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে একটা মাল,
তারপরে ভাই এই দেখেন, এগুলো কিসের মধ্যে ভাই?
এই দেখেন
এই দেখেন সোলগুলি দেখেন, মাশাআল্লাহ
একেবারে ফ্রেশ মাল, দেখছেন,
কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আর কি,
একেবারে আপনি মোট করে ই করে যেমনি ইচ্ছে এমনি আপনি ই করতে পারবেন, দেখছেন দেখছেন কোনো সময় একেবারে ফ্রেশ মাল, অরিজিনাল চায়না, অরিজিনাল।
সেভাবে নিতে পারবে। দেখেন কোনো ধরনের কিন্তু সমস্যা হবে না আর কি, যেহেতু অরিজিনাল চায়না product.
কেউ যদি এটা বাংলা প্রমাণ করতে পারে যে এই মালটা বাংলা, সে যত টাকা জরিমানা করবে মাথা বেঁধে নিব।
মাশাআল্লাহ দেখেন, তাই নাকি? একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন আর কি।
অরিজিনাল চায়না, অরিজিনাল, মাত্র একশো দশ টাকা,
এর প্রাইস কত সেবার? কি বলেন ভাই, এত সুন্দর জুতা একশো দশ টাকা ভাই,
একশো দশ টাকা। ভাই আমরা চায়না থেকে মালটা কমে আনি, আমরা কমে দিয়ে দিই।
কমে দিতে পারেন আর কি।
এই কথা কি কিছু?
ওয়াও, দেখেন কালার হবে এটার মধ্যে তিনটা, তাই না?
হ্যাঁ ভাই, আরেকটা জিনিস আপনি দেখেন, এই যে আমরা যে এটা যে মুখে চায়না বলি তা কিন্তু না, আপনি প্রুফ দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে দেখছেন, এই যে মেড ইন চায়না।
তিনটা করে কালার হবে। জি জি, প্রুফও থাকবে। এই যে অনেকে অনেকে বলতে পারে ভাই, ভাই অনেকে বলতে পারে বস্তায় কেন ভাই?
হ্যাঁ, এই মালটা চায়না থেকে, মানে এই বস্তা আকারে কন্টেনারে মালটা আসে, চায়না থেকে বস্তা আকারে মালটা দেয়, কন্টেনারে মালটা আসে, আইসা চট্টগ্রাম পোর্টে আসে, পোর্ট থেকে মালটা আমাদের এখানে আসে।
দেখেন এগুলো কিন্তু এই দেখেন আপনাদের এখানে চলে আসে ডাইরেক্ট, তাই তো?
এই দেখেন, এই যে স্টিকারটা কিন্তু আমরা লাগাই না, এটা কিন্তু চায়না থেকে লাগাই।
একদম চায়না থেকে, made in China ও
এই দেখেন made in China, ইনপুটারের নাম লেখা আছে, এই যে ধূমকেতু ইনপুটার, সবকিছু দেওয়া আছে।
সব ডিটেইলস দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা আমরা নিজেরা লাগাই না।
এটা এটা কি জুতা ভাই? বাচ্চাদের দেখেন, এই দেখেন কত সুন্দর একটা জুতা।
হ্যাঁ, এটা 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 বাচ্চাদের লেডিস, দেখেন একেবারে, এই দেখছেন, এই দেখেন,
বাহ, কোনো ফেটে যাবে না তো, তাই তো ভাই?
না না এই দেখেন পারছে, এই দেখেন পারছে,
ফাটার কোনো অপশন নাই, দেখেন কোনো ফাটবে না। দেখেন কত সুন্দর একটি জুতা। এগুলো এগুলোর মধ্যে কালার হবে না ভাই?
পারছে। হ্যাঁ হ্যাঁ কালার আছে অবশ্যই কালার।
সাইজ কটা এটা দেখি ভাই?
এটা হচ্ছে আপনার ছয়টা সাইজ, হ্যাঁ ছয়টা সাইজ, মাত্র একশো দশ টাকা, দশ টাকা।
ছয়টা করে সাইজ হবে, তাই তো? এর প্রাইস দিচ্ছেন কত? একশো দশ টাকা।
হ্যাঁ,
দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করতেছেন, আপনারা কিন্তু বিভিন্ন পাইকারি মার্কেটে চাইতে কিন্তু ভাইদের এখানে কিন্তু বিশ থেকে ত্রিশ টাকা দামে কম পাচ্ছে,
বিশ ত্রিশ টাকা না ভাই, সত্তর থেকে আশি টাকা কম আছে জোড়াপতি, জোড়াপতি।
কমে পাচ্ছে জোড়া প্রতি। দেখেন মার্শাল মাত্র একশো দশ টাকা দিচ্ছেন, তাই তো?
কিছু কিছু মালে একশো টাকা কম। হ্যাঁ, যেমন এই মালটা আমরা দিতেছি একশো দশ টাকা, এটা অন্যান্য পাইকারি মার্কেটে ধরেন একশো সত্তর টাকা হইলে আপনার কত টাকা কম আছে?
একশো দশ টাকা।
ষাট টাকা কম জোড়াপতি।
ও ষাট টাকা। তারা পাইকারি কিনে বিক্রি জিতলে জিতলে কিন্তু ষাট টাকা কম।
আপনি কি নাই ষাট টাকা কম।
এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন
আর এই মালটা আপনি অন্যান্য, আমি ছাড়া অন্যান্য পাইকারি মার্কেটে গেলে একশো ষাট টাকা লাগবো, কিন্তু আমার কাছ থেকে নিলে একশো দশ টাকা।
একশো ষাট টাকা লাগবে, একশো দশ টাকা। এই দেখেন বাচ্চাদের আরো একটা সুন্দর ডিজাইনের মধ্যে, এই এটা কত ভাই?
এটা মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায়। দেখেন বাচ্চাদের, যারা বাচ্চাদের জুতা নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে সারা বাংলাদেশে কিন্তু।
হ্যাঁ একশো। তারপরে ভাই এই যে বড়দের একটা আইটেম আছে, হ্যাঁ হ্যাঁ লেডিস,
লেডিস জুতা, তাই তো? লেডিস চায়না জুতার মধ্যে দেখেন কত সুন্দরের মধ্যে,
দেখেন এই যে দেন একটা বাইঙ্গা, অনেক সময় কিন্তু মালের টেম্পার থাকে না, দেখছেন?
চুরমার করে ফেলতেছেন।
মানে যেটা দেখাইতেছে যে মালটা আপনি ভাঙলেও কিন্তু মালটা ভাঙবে না, আপনি যদি মুসকান মুসলাইলে কিন্তু মালটা ভাঙবে না,
হ্যাঁ, মালটা সমস্যা হবে না। অনেক সময় যেটা কপি মাল সেটা কিন্তু মাঝখান দিয়ে ফেটে যায় আর কি, ফেটে যাবে আর কি,
ফেটে যায়। কফি মাল হইলে কিন্তু আপনি ফাইটে যাবো, আর কফি মাল হইলে কিন্তু আপনি এমন করতে পারবেন না, কষ্ট হয়ে যাবো আপনার অনেক।
জি জি কষ্ট হয়ে যাবে। জি মাশাআল্লাহ।
আর আমারটা দিয়ে নিট দেয়, দেখছেন?
দেখেন এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র আপনার একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা মাত্র।
হ্যাঁ একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি,
দেখেন সোল্ট গুলি দেখেন একদম মোটা সাইজের সোল্ট, তাই তো ভাই?
একশো পঁয়ষট্টি। হ্যাঁ, এটা এটা কার, এটা ছত্রিশ থেকে চল্লিশ, ছয়টা সাইজ তিনটা কালার, ছয়টা সাইজ তিনটা কালার।
একশো পঁয়ষট্টি টাকা। সাইজ কটা?
এই দেখেন এক দুই তিন, এই তিনটা কালার, ছয়টা সাইজ মাত্র একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
তিনটা কালার দেখেন, তিনটা করে কালার পাবেন নাকি? তিনটা করে কালার। কত দিচ্ছেন? একশো পঁয়ষট্টি টাকায় পাচ্ছে, তাই তো?
এটা অন্যান্য পাইকারি মার্কেট।
এরপরে বা
আবার এই একটা দেখেন ছেলেদের মাল ভাই, স্লাইস মাল।
স্লাইসের মধ্যে, এই দেখেন স্লাইসের মধ্যে যারা নিতে চাচ্ছেন
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে এই পাইকারি,
এই মালটা অন্যান্য পাইকারি মার্কেটে পাঁচশো টাকার উপরে রেট, পাইকারি, শুধু পাইকারি।
তাই নাকি? পাইকারিতেই, পাইকারিতে কিন্তু অনেক টাকা কমে পাচ্ছেন আপনাদের এখানে, তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ পাইকারি আমরা দিতেছি মাত্র তিনশো বিশ টাকা। দেখছেন?
সাইজ হবে কটা?
এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ।
পাঁচচল্লিশ। দেখেন কালার হবে তিনটা কালার হবে আর কি।
আর কালার আছে আপনার তিনটা কালার। হ্যাঁ, এরপরে এই যে একটা মাল দেন বাচ্চাদের,
এরপরে এই বাচ্চাদের এই একটা দেখেন বেল্ট সিস্টেম হবে, তাই তো?
হ্যাঁ পিছনে বেল সিস্টেম
এই দেখেন যারা বেল্টের মধ্যে যাচ্ছেন, মেয়ে বাচ্চাদের জুতা, ওয়াও কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন, মা
বাচ্চাদের, দেখছেন কি সুন্দর মাল। অনেকে বলতে পারে যে রেট কম বলে মালে কোনো কোনো সমস্যা নেই, মাল একেবারে ফ্রেশ। এই দেখেন আপনার কাস্টমারের দরকার হলে বস্তা থেকে দেখেন, কোনো মালে কোনো সমস্যা নেই, মাল একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ মাল।
তাই নাকি? একদম ফুল ফ্রেশ কালেকশন, তার মানে দামে কম মানে ভালো, তাই তো ভাই?
হ্যাঁ মালও ভালো।
হ্যাঁ এই দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন বেল্টের অরিজিনাল চায়না প্রোডাক্টটা পাচ্ছেন আর কি।
হ্যাঁ মাত্র একশো দশ।
হ্যাঁ, এবারে এই যে এদিকে আসেন, একটা মাল আছে মেয়েদের, এই যে মুরব্বীর এই যে শীতকাল আইতে আছে, আমরা মনে করেন মোজা দিয়ে মালটা পরতে পারবো।
এই সাইডে এগুলো কত, এগুলো একটু দেখাবে। এটা কিসের মধ্যে? এটাও জি জি, ও মোটা সহকারে পড়তে পারবে।
হ্যাঁ, মোজা দিয়ে পরতে পারবো মালটা সুন্দর মতো।
এই দেখাই কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ,
সোলগুলো এগুলো অনেক ওয়াও,
এই দেখেন, এই দেখেন মালটা দেখেন, মালটা কিন্তু আমি মুসকাইছি, মালটা কিছু হয়েছে দেখেন আপনি, দেখছেন কিছু হয় না কিন্তু।
ও ভাই গড, দেখেন কিচ্ছু হয় না কিন্তু মালের মধ্যে দেখেন। ওয়াও, তার মানে সব ধরনের, এই দেখেন যে কোনো সাইডে করবে সমস্যা হবে না আসলে।
এরপরে দেখেন এই যে কোনো সমস্যা নেই, মাত্র একশো পঁয়ষট্টি, মাত্র একশো পঁয়ষট্টি।
এগুলো কত দিচ্ছেন ভাই? একশো পঁয়ষট্টি টাকায় পাচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ, এটা কালার আছে, সাইজ আছে, এই যে কালার সাইজ সব আছে, এই যে।
এই দেখেন কালার সাইজ থাকবে আর কি। তারপরে ভাই
তারপরে এই যে একটা দেখেন বাচ্চাদের মাল,
বাচ্চাদের বেল সিস্টেম আরো একটা কালেকশন।
বাচ্চাদের একটা মাল মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর একটা জুতা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ মাত্র। এই দেখেন ভাইয়া দেখেন, এটা যে ভাই আপনি যে এই যে জুতাটা হাতে নিয়েছেন মনে হয় কোনো ওয়েট মনে হয়?
না ভাই, একদম ওয়েট নাই বললে চলে আর কি। দেখেন চায়না আর কি।
হ্যাঁ, এইটা এইটা এলে চায় না, কথা কি বাংলা মানে এলে আপনার ওয়েট মনে হইতো।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
অনলাইনে নিতে গেলে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে মূলত?
আপনি অনলাইনে দেয়া গেছে আপনার একটা খরচ আছে, দেখা গেছে দশ হাজার টাকার মাল যদি নেয় মোটামুটি হ্যাঁ খরচ দিয়া মানে মোটামুটি কাভার পোষাবে।
জি জি, পোষাবে আর কি। অল্প নিলে তার খরচটা বেশি হবে আর কি।
হ্যাঁ, বেশি হইব কথা কি।
এই জন্য যারা নিতে চান সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিলে কিন্তু নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা পাঁচ হাজার টাকা এলে পাঁচ হাজার টাকার মাল দিতে পারেন, কিন্তু হ্যাঁ খরচটা দেখা গেছে মালের দাম খরচে খরচ এবারে বেশি হয়ে যাব।
এভারেজে বেশি হয়ে যাবে। ও, তাহলে আপনি চাইলে পাঁচ হাজার নিতে পারবেন আর কি,
হ্যাঁ, কিন্তু দশ হাজার টাকার মাল নিলে মোটামুটি এর খরচটা কম পড়বো।
খরচটা কম পড়বে আর কি। তো এইখানে দেখতে পাচ্ছি এগুলো কিসের মধ্যে?
হুম, এটাও আপনার লেডিস মাল, বড়দের।
এটাও লেডিস আর কি।
হ্যাঁ বড়দের। এই দেখেন অনলি চায়না মাল ভাই।
এই দেখেন কত,
ভাই এই মালটা যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে যে ভাই এটা বাংলা, সে যত টাকা জরিমানা করে মাথা পিতে নেব।
জি কত এগুলো?
এটা মাত্র একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা মাত্র। দেখেন ওয়াও, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন, এই যে শুধু এটা না, অনেকে কইবে যে স্যাম্পল পাটে ভালো, স্যাম্পল পাটে এই যে নিচের তে মাল বাড়ি করি, একেবারে নিচের তে, এই যে নিচের তে মাল বাড়ি করছি, এই যে দেখছেন।
দেখেন সোলগুলি দেখেন। জি জি জি, এই দেখেন,
অনেকে মনে করবে যে স্যাম্পল পাটে ভালো থুয়ে দিছে তো, এই দেখেন, দেখছেন,
জি জি, এই দেখেন এটাও কিন্তু আপনার দোকানে এসে কিন্তু এভাবে যাচাই করে নিতে পারবেন আর কি।
এই দেখেন। হ্যাঁ, যাচাই করে নিতে পারবো, ভিডিও কল দিয়ে যাচাই।
সমস্যা নেই,
আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা আমরা কন্ডিশনে মাল পাঠাই, আশা লাগবে না।
কন্ডিশনে মাল পাঠান, কন্ডিশনে মাল পাঠিয়ে থাকেন। কত এটা?
এটা মাত্র একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা।
এটা ছত্রিশ থেকে চল্লিশ সাইজ, এটা কালার আছে, সাইজ আছে, এই যে ছয়টা সাইজ, তিনটা কালার, এক দুই এই তিন, তিনটা কালার।
চল্লিশ সাইজ হবে, তিনটা কালার হবে, তিনটা করে কালার হবে।
হ্যাঁ,
তারপরে বা
তারপরে এই যে একটা মাল দেখেন, দুই ফিতা মাল।
এটা কি ফিতা সিস্টেম তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এটা কিন্তু অনেক হিট, অনেক চলে আর কি।
হ্যাঁ, অনেক চলে।
এই দেখেন কত সুন্দর জরি লাগানো থাকবে আর কি, জরি সিস্টেম করা আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র দিতেছি একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
এগুলো প্রাইস দিচ্ছেন কত হবে? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ।
দেখেন আপনি কিন্তু অনায়াসে একশো চল্লিশ টাকা কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা ইজিলি সেল করতে পারবেন।
এই দেখেন ভাই, আমি প্রত্যেকটা মাল কেন ভাঙ্গা দেখাই জানে?
কেন ভাই?
কারণ অনেক সময় মালের টেম্পার থাকে না, কি কিছু বুঝছেন?
অনেক সময় ডেট চলে যায় আর কি।
হ্যাঁ, অনেকে মনে করে কি যে মালের রেট কম, জোড়াতে ষাট সত্তর টাকা কম, মালের হয়তো বা টেম্পার নেই, কিন্তু এটা পরীক্ষা করে যে না, আমাদের মালের রেট যেমন কম, আমার মানও ভালো, কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে ভালো।
জি জি, কোয়ালিটিও ভালো হবে মাশাআল্লাহ,
ওই যে রেট কম বলে আপনার মাল খারাপ দিকে রেট কমে যায় তা কিন্তু না, মাল ভালো রেট কম।
তা না আর কি, কোয়ালিটি ভালো। আর কত দিচ্ছেন?
কথা কি, এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাচ্ছেন, সমস্যা নাই, তাই তো?
এই দেখেন সব দিক দিয়ে আপনি ই করতে পারেন, কোনো সমস্যা নেই।
তারপর আরেকটা
এর ভিতরে কালার আছে, কালার গুলো দেখান, এক দুই এই তিন, এই যে হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার ছয়টা সাইজ।
এই দেখেন তিনটা কালার, তিনটা করে কালার পাবেন, ছয়টা সাইজ পাবেন,
এবারে এই যে ভিতর থেকে মাল দেখাই, ভিতরে মাল দেখছেন কি ফ্রেশ, শুধু স্যাম্পল বাটির মালই ফ্রেশ না, ভিতরের মালও ফ্রেশ। এই দেখেন, দেখছেন মাত্র একশো চল্লিশ।
ভিতরে মালও ফ্রেশ থাকবে আর কি। এই দেখেন মাত্র একশো চল্লিশ টাকায় পাচ্ছেন আর কি, অরিজিনাল চায়না জুতার কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ, যারা মাল নিবে তারাই অনলি নক দিবে, অনেকে মাল নিব না হুদাই নক দেয়।
শুধু শুধু জিজ্ঞাসা করে আর কি,
হুদাই বিরক্তি করার দরকার নেই, কারণ আমরা এমনিতে অনেক ব্যস্ত থাকি। যারা মাল নিবে, হ্যাঁ যারা মাল নিবে তারাই নক দিবে।
যেহেতু পাইকারি দোকান। ওকে, তারপর বা
কেউ যদি ব্যস্ততার জন্য আসতে না পারে, সে প্রয়োজনে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিব। ভিডিও কলে দিলে দেখা গেছে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দেব, মাল চয়েস করলে আমরা মাল ফারিয়ে দিতে পারবো। এই মালটা তো দেখাইছি না, এই যে একটা দুই ফিতা মাল দেখেন ছেলেদের, দেখেন দেখেন কি ওসা মাল,
জি জি, ছেলেদের, এই দেখেন ছেলেদের জুতা, ওয়াও, দেখেন সোলগুলি দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন কত,
দেখেন দেখছেন। এটা আমি এমনি দেখাইতেছি, একটু বুঝতেছেন তো ভাই?
জি জি জি, এই দেখেন অনেক ভালো কোয়ালিটির মধ্যে হবে
মানে মালটা যে অনেক ভালো একটা মাল, মানে মালটা আপনি মুছলেন যেমনি করেন মালে কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। দেখেন ওয়াও, এর সাইজ কটা করে?
এটা হলো আপনার ইয়া চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
হ্যাঁ
দেখেন এটা এইটা দেখেন সোলটা দেখেন কত মোটা সোলের মধ্যে আর কি।
কি মোটা,
এই ধরনের সোল কিন্তু পাওয়া যায় না সচরাচর আর কি, কারণ বাইরে এখানে আসলে কিন্তু এই ধরনের সোল সহকারে ভালো মানের অরিজিনাল চায়নাটা পেয়ে যাচ্ছেন আর কি। কত এটা?
এটা মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। কালার হবে কটা?
এটাতে কালার আছে, কালার আছে চার পাঁচটা কালার আছে।
এই দেখেন চার পাঁচটা কালার আছে, যে কোনো কালার আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ যেটাই নোক সর্বনিম্ন ছয় পিস, ছয় পিসের নিচে মাল হবে না, সর্বনিম্ন ছয় পিস।
দুইশো ছয় পিস মাল হবে না, প্রত্যেকটা ডিজাইনে ছয় পিস করে নিতে পারবে।
হ্যাঁ
তারপরে বা ওগুলো কি বা, এই দেখেন আর একটা ডিজাইনের মধ্যে,
একটা দুই ফিতা মাল, এই এটাও চায়না, এটা অরিজিনাল চায়না, চায়না দুই ফিতা মাল।
এটা এটা কি জুতা বলে এটাকে বা? এটাও চায়না, দেখেন অরিজিনাল দুই ফিতার মধ্যে। এটা প্রাইস কত?
এটা মাত্র আমরা দিতেছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
এটারও কিন্তু কালার থাকবে তিন চারটা।
হ্যাঁ কালার আছে, সাইজ আছে, ছয়টা সাইজ, চারটা কালার।
তারপরে এই সাইডে এগুলো এগুলো কেমন ভাই?
এই একটা মাল দেখেন, এটাও ভাই চায়না মাল, চায়না আপার মাল।
এটাও আপারের মধ্যে, এই দেখেন
এটাও একটা হিট কালেকশনের মাল, এটা একটা হিট কালেকশনের মাল দেখেন।
একদম যেগুলা সুপার হিট যেটা বলা হয়।
হ্যাঁ দেখেন এগুলা বর্তমানে রানিং। এগুলা মনে করেন কিছু কিছু খুচরা মার্কেটে মনে করেন চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি, আবার দুই হাজার টাকা বিক্রি হয়।
জি জি, এগুলো তাই তো?
হ্যাঁ এগুলা আমরা দিতেছি মাত্র ভাই তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
এই দেখেন এগুলো আপনি দিচ্ছেন কত? কি বলেন ভাই, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ তিনশো বিশ, হ্যাঁ মাত্র তিনশো বিশ। এটা অন্যান্য পাইকারি মার্কেটে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করা হয়।
শুধুমাত্র পাইকারি। দেখেন এই সোল্ডের মধ্যে দেখেন
এটার ভিতরে সাইজ আছে, এই যে কালার গুলো দেখেন।
বিভিন্ন কালার থাকবে আর কি, বিভিন্ন কালার থাকবে এই সোল্ডের মধ্যে।
হ্যাঁ
দেখেন এটা কত হচ্ছে আমরা?
এটাও তিনশো বিশ।
এটাও তিনশো বিশ টাকা।
হ্যাঁ এটাও তিনশো বিশ।
এই দেখেন বিভিন্ন সোল্ডের পাচ্ছেন আর কি, মাত্র তিনশো বিশ টাকা, তাই তো?
দেখেন তিনশো বিশ টাকা। সাইজ আছে, কালার আছে দেখেন।
এভেলেবেল আছে।
এই যে একটা বাসি মাল আছে,
এটা কি বাসি মাল?
হ্যাঁ বাচ্চাদের বাসি মাল।
হ্যাঁ এই দেখেন, তারা বাচ্চাদের বাসি সিস্টেম জুতা নিতে চাচ্ছেন, কত শ্রেণী এগুলো ভাই?
এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু বাসি সহ পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাইজ কালার আছে, সাইজ আছে, কালার আছে।
সাইজ আছে এটা, সাইজ কালার সবই পাচ্ছেন আর কি, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, তারপরে এই যে এই একটা মাল দেখেন, এই যে এডিডাস।
তারপরে ভাই এই দেখেন, ওয়াও, এডিডাসের দেখেন, এরকম ব্র্যান্ড করা থাকবে বিভিন্ন ধরনের, বিভিন্ন নাইকি থেকে শুরু করে এডিডাস সব ধরনের ব্র্যান্ডিং করা থাকবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাইকারি, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন সাইজ থাকবে।
হ্যাঁ, সাইজ আছে, কালার আছে, অনলি পাইকারি, অনলি পাইকারি।
এই দেখেন আরো একটা লেডিস কালেকশনের মধ্যে, এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
এই দেখেন, এগুলো অনায়াসে চোখ বন্ধ করে কিন্তু খুচরা তিনশো সাড়ে তিনশো বিক্রি করতে পারবে মাশাআল্লাহ।
এগুলা হ্যাঁ তিনশো সাড়ে তিনশো বেচতে পারবো।
দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন, মাত্র
সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পারে, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
কন্ডিশন মাল পাঠান। এই দেখেন একটা
দেখেন, কেউ যদি আসতে না পারে, যে মনে করেন জ্যাম জ্বর ঠেলে আসবো, দরকার নাই তো, আপনি ভিডিও কল দেন, মাল চয়েস করেন, আমরা মাল পাঠিয়ে দেবো, কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো।
মাল পাঠিয়ে দেবেন, তাই তো? এই দেখেন এগুলো কত দিচ্ছেন?
এই মালটা এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ।
নতুন আসছে মনে হয়, একদম নতুন আছে চায়না জুতার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন, এই লটের মাল প্রত্যেকটা মাল নতুন, মাত্র একশো বিশ টাকা।
এগুলো কত দিচ্ছেন? মাত্র একশো বিশ টাকা পাইকারি।
সাইজ আছে, কালার আছে, এই দেখেন ছয়টা সাইজ তিনটা কালার, ছয়টা সাইজ তিনটা কালার।
সাইজে থাকবে, কালার থাকবে অ্যাভেলেবেল, তাই তো? তিনটা তিনটা করে কালার,
আমার এখানে ভাই যা দেখতেন সবই অরিজিনাল চায়না, কপি মাল অরিজিনাল চায়না, চায়না থেকে ইনপুট করা হয়।
সব অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা পাবে, একদম জেনুইন।
এই একটা মাল দেখেন লেডিস,
ওয়াও, এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ।
মাশাআল্লাহ দেখেন বিভিন্ন কালার থাকবে। দেখেন
এই দেখেন ভাইয়া দেখি মাল, এই দেখেন
প্রত্যেকটা জুতা কিন্তু আপনারা এভাবে ভেঙে ভেঙে নিতে পারবেন আর কি। মাত্র একশো কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাচ্ছেন,
এটা ছত্রিশ থেকে চল্লিশ সাইজ বড়দের, এই যে কালার আছে, সাইজ আছে, কালার আছে।
কালার থাকবে আর কি। মাশাআল্লাহ দেখেন। তারপরে দেখেন
বাচ্চাদের এই একটা হিট মাল ভাই, এই যে ছেলেদের মনে করেন মোজা দিয়ে পড়তে পারবো, এখন শীতকাল আসছে, দেখছেন এই যে ছেলেরা কিন্তু এইসব মাল পছন্দ করে, এই যে কার্টুন মাটুন দেখছেন,
বেল সিস্টেম, তাই তো? এই শীতে কিন্তু এই মালগুলো অনেক চলবে বেশি, তাই তো ভাই? এই দেখেন যারা এই শীতে এই কালেকশন গুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। প্রাইস দিচ্ছেন কতগুলো?
মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ টাকা। দেখেন অরিজিনাল চাইনা কালেকশন বাচ্চাদের,
এটা অন্যান্য পাইকারি মার্কেটে একশো সত্তর থেকে আশি টাকা পাইকারি বিক্রি হয়, মাত্র একশো দশ।
আর আপনাদের দিচ্ছেন মাত্র একশো দশ টাকা। বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
এই যে কালার আছে, সাইজ আছে, দেখেন।
বিভিন্ন কালার সাইজ থাকবে আর কি। তারপরে ভাই
এই একটা মাল দেখেন, মহিলাদের কি সুন্দর একটা মাল।
ওয়াও, সামনে স্টোন কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
কত সুন্দর একটা কালেকশন মেয়ে মেয়েদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হলে ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, পাঁচটা সাইজ চারটা কালার, পাঁচটা সাইজ চারটা কালার।
এর সাইজ কটা হবে? ছত্রিশ থেকে চল্লিশ। কত কত দিচ্ছেন?
এটা মাত্র একশো পঁয়ষট্টি। এই দেখেন মালটা দেখেন, এই দেখেন মাল দেখছেন কত সুন্দর মাল, এই দেখেন।
একশো পঁয়ষট্টি টাকা। ওয়াও, দেখেন যেভাবেই করেন ফাটবে না, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কালার গুলা দেখিয়ে দেন কাস্টমাররে।
এই দেখেন চারটা করে কালার পাবেন আর কি।
এই যে দুই তিন, আর এই যে একটা সাইজ, চারটা কালার, ঠিক আছে, মাত্র একশো পঁয়ষট্টি।
এই দেখেন চার চারটে করে কালার পাবেন। কত দিচ্ছেন? একশো পঁয়ষট্টি টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু স্টক সীমিত, এই মালটা স্টক সীমিত বাচ্চাদের।
জানেন এই দেখেন ওয়াও, ফুল সিস্টেম করা আছে তো পুরোটা দেখেন ছোট চলবে বেশি।
এই যে এই যে এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলা এগুলো কিন্তু শীতে কিন্তু মালগুলো চলবো।
দেখেন সব সময় যেটা চলে, তারপরে শীতের মধ্যে আসলে কিন্তু অনেক হিট এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন বাচ্চাদের এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা, তাই তো ভাই?
হ্যাঁ এই যে কালার আছে, কালার আছে, এই যে এই কালার, তারপরে এই যে ভিতরে দেখেন এই যে একটা কালার আছে, এই যে, এই যে, হ্যাঁ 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 একশো দশ টাকা।
কালার থাকবে আর কি, বিভিন্ন বিভিন্ন কালার থাকবে, চার থেকে পাঁচটা কালার হবে, তাই তো? মাত্র কত বলেন? একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এটা হলো original China, China ladies, ladies collection, বড়দের, লেডিস বড়দের।
Original China ladies collection, বড়দের কালেকশন পেয়ে যাচ্ছে।
এই দেখেন এটা হচ্ছে আপনার ইয়া এই ছত্রিশ থেকে চল্লিশ।
এটা সাইজ কটা? ছত্রিশ থেকে চল্লিশ পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র হচ্ছে আপনার একশো ষাট টাকা।
এটা প্রাইস কত ভাই? একশো ষাট টাকা।
এটা হিল সিস্টেম।
হিল থাকবে আর কি, দেখেন original China heel system, কালার থাকবে,
হ্যাঁ colour আছে, কালো কালার আছে, এক দুই তিন, তিনটা কালার টোটাল।
তিনটা করে কালার পাবেন।
হ্যাঁ তিনটা কালার ছয়টা সাইজ, তিনটা কালার ছয়টা সাইজ, মাত্র একশো ষাট টাকা।
কত বললেন ভাই? একশো ষাট টাকা।
একটা মাল দেখেন বাচ্চাদের, কত সুন্দর মাল দেখেন, কত সুন্দর মাল দেখছেন একটা মাল।
এই দেখেন বাচ্চাদের, ছোট বাচ্চাদের আর কি। এই দেখেন, ওয়াও। তো বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চাদের স্লিপার গুলি থাকবে,
হ্যাঁ আমার বড়দের আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে, দুই ফিতে আইটেম আছে, সব আইটেম আছে, ঠিক আছে।
সব আইটেম থাকবে আর কি। এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা হচ্ছে বাচ্চাদের জুতা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বিভিন্ন কালার থাকবে আর কি, কালার থাকবে।
কালার আছে।
এই সাইডে দেখতেছি
এই একটা মাল দেখেন, এই যে ভাই, এই যে শীতকালে মনে করেন ছোট ছোট বাচ্চারা দুই বছর তিন বছর চার বছরের বাচ্চারা মোজা দিয়ে করতে পারবো মালটা সুন্দর মতো, দেখছেন?
সব সময় পড়তে পারবে আর কি,
এবার সব সময় করতে পারবো। শীতে দেখা গেছে শীতে আরো ভালো।
শীতের মধ্যে আরো ভালো, এই মোজা সহকারে পড়বে তো,
ধরেন এই মালটা মনে করেন স্টক সীমিত, কথা কি কিছু বুঝছেন?
স্টক অল্প কিছু আছে, তারাই পেয়ে যাবেন আর কি।
যারা তাড়াতাড়ি নক দিবে তারাই পাইবো, কথা কি কিছু?
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু কালার থাকবে, ডিজাইন থাকবে।
হ্যাঁ এই দেখুন, এবারে এই যে মাল, এই যে ভিতরের মালও ফ্রেশ, এই দেখছেন, এই যে ভিতর থেকে বাইরে করছি, দেখছেন মালে কোনো ময়লা আছে?
এই দেখেন বিভিন্ন কালার, সাইজ কটা হবে? একদম ফ্রেশ, তাই
মাল একেবারে ফ্রেশ, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
কোনো সমস্যা নাই। অরিজিনাল ইম্পোর্টেড জুতা যারা নিতে চায়, চায়না জুতা।
কেউ যদি এটা বাংলা প্রমাণ করতে পারে যে ভাই আপনি তো বলছেন এটা বাংলা চায়না, যে এটা তো আমি দেখতেছি বাংলা, সে যত টাকা জরিমানা করবো মাথা হইতে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে একটা,
তারপরে ভাই এই দেখেন, ওয়াও, এটা কি কালেকশন? অনেক সুন্দর একটা কালেকশন।
এটা ভাই বাচ্চাদের
এই দেখেন বাচ্চাদের এক হিট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই একটু ধরেন তো, দেখেন একটু দেখাই কাস্টমারদেরকে। দেখেন পুরো জুতা, দেখেন স্লিপার দেওয়া সহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
এটাও একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো দশ।
দেখেন যারা অরিজিনাল চায়না জুতা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বাচ্চাদের এবং বড়দের, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে কন্ডিশনে।
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠাই, সারা বাংলাদেশে।
দেখেন কালার হবে কটা?
কালার আছে চারটা, চারটা কালার ছয়টা সাইজ, চারটা কালার ছয়টা সাইজ।
চারটা কালার, ছয়টা সাইজ, একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকা। এই মালটা হচ্ছে ওইটা ছোট সাইজ, এটা জিরো সাইজ, এটা হলে মনে করেন এক বছর আট মাস নয় মাসের বাচ্চারা পড়বো।
ওইটার ছোট, এটা হতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এ একই দাম একশো দশ টাকা।
এটার প্রাইস কত? একশো দশ টাকা পেয়ে যাচ্ছে আর কি।
এবার এই একটা মাল দেখেন, এই যে বাচ্চা, বাচ্চা মেয়েদের, হ্যাঁ
এই দেখেন মেয়ে বাচ্চাদের আর কি, কত সুন্দর, এখানে লাভ সিস্টেম করা থাকবে আর কি, মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কত বা?
এটা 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 হলো মাত্র একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকা, তাই তো?
হ্যাঁ
একশো দশ টাকা কিন্তু অনেক ধরনের আইটেমই পাবে আপনাদের এখানে,
আমাদের বাচ্চা আইটেম গুলা মানে নব্বই পার্সেন্ট আপনার একশো দশ টাকা করে বাচ্চা আইটেম গুলা।
একশো দশ টাকা করে পাচ্ছে আর কি। জি জি, পাইকারি শুধুমাত্র,
হ্যাঁ এটা এই মালটাই একশো দশ টাকার মালটা যদি অন্যান্য পাইকারি মার্কেটে যায় একশো সত্তর টাকা আশি টাকা লাগবে, আমাদের কাছে পাইকারি জোড়া প্রতি সত্তর টাকা আশি টাকা কম জোড়া প্রতি।
মাশাআল্লাহ। দেখেন আশি টাকা কমে পাচ্ছে আর কি আপনাদের।
দেখেন একশো পঁয়ষট্টি টাকা অনলি, তাই তো ভাই?
একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এই যে একটা মাল আছে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
এই দেখেন ওয়াও, এগুলো কত করে? একশো পঁয়ষট্টি মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন রাবার এই হবে, দেখুন
তারপরে এই যে একটা আইটেম আছে মহিলাদের,
মাশাআল্লাহ। দেখেন সাইড দিয়ে কিন্তু জরি সিস্টেম করা, দুশো চল্লিশ টাকা, তাই তো?
এই দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা পাচ্ছেন। তার মানে বিভিন্ন ধরনের ডিজাইন পাচ্ছে আপনারা এখানে।
তারপরে তারপরে এই একটা আইটেম আছে,
ওয়াও, দেখেন কত সুন্দর একটি জুতা কালেকশন, চায়না জুতার কালেকশন।
যে
এগুলো প্রাইস কত বা?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর জুতা পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায় পাচ্ছেন আপনারা।
তারপরে এই একটা আইটেম আছে,
ওয়াও, এই দেখেন আরো একটা কালেকশন। এগুলো কত?
কোনটা এটা? এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকায় পাচ্ছেন আপনি।
হ্যাঁ,
তার মানে সব ধরনের চায়না জুতাই কিন্তু আপনাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
only China, only China,
দেখেন কোনো লোকাল কোনো কালেকশন পাচ্ছেন না ভাইদের এখানে, সব China collection পাচ্ছে।
without Bangla, only China.
এটা প্রাইস কত?
কোনটা? এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ, তারপরে এই যে একটা মাল আছে
এই দেখেন ওয়াও, দারুণ কালেকশনের মধ্যে দেখেন কত সুন্দর একটা।
অনলি চায়না, এটা একশো বিশ টাকা।
কত এটা? একশো বিশ টাকা।
হ্যাঁ,
দেখেন তার মানে সব ধরনের জুতার কালেকশন,
এবারে এই একটা বাচ্চা মাল আছে,
হিট কালেকশন, তাই তো?
হ্যাঁ, হিট কালেকশন, মাত্র একশো দশ টাকা।
এটা প্রাইস কত? একশো দশ।
হ্যাঁ, এবারে আমাদের এই যে শীত উপলক্ষে কিছু বাংলা আইটেম আছে দুইটা, এইটা কিন্তু অরিজিনাল বাংলা। এই মালটা হচ্ছে আপনার হ্যাঁ বাংলা প্রোডাক্ট, এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একদম বাংলা প্রোডাক্ট, তাই তো ভাই? এগুলো প্রাইস কত ভাই? কি বলেন ভাই, একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ, এগুলো একশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি প্রোডাক্ট, এটা চায়না না, এটা দেশি প্রোডাক্ট।
এটা দেশি প্রোডাক্ট, তাই তো ভাই? দেশি প্রোডাক্ট আর কি।
এই একটা আছে দেশি প্রোডাক্ট একশো তিরিশ টাকা।
এটার মধ্যে একশো তিরিশের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেটা দেশি প্রোডাক্ট এটা দেশি বলবো, আর যেটা চায়না ওটা চায়নাই বলবো।
সোলগুলি দেখেন চাইনা, যেটা বলবো ভিডিওতে সেটাই পাবে আর কি।
হ্যাঁ, এই আর কি।
মাশাআল্লাহ, একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।